পিঁপড়ে এবং ফুসকুড়ি কমাতে কার্যকরী। ভিটামিন সি ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে, চুলের স্বাস্থ্য, চুলের শক্তি বাড়ায়, ঝরে যাওয়া কমায় এবং নতুন চুলের জন্মকে উদ্দীপিত করে। চুলের ড্যান্ড্রাফ ও অন্যান্য চুলের সমস্যা দূর করে। দুই। দৃষ্টিশক্তি, চোখের স্বাস্থ্য। আমলার ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টস চোখের সমস্যা কমাতে সহায়ক, দৃষ্টিশক্তি উন্নত করে। তিন। ইমিউন সিস্টেম, প্রতিরোধ ক্ষমতা। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে সর্দি, জ্বর ও অন্যান্য সংক্রামক রোগের বিরুদ্ধে সুরক্ষা দেয়। ইমিউন সিস্টেমের উন্নতি, পলিফেনল ও ফ্ল্যাভোনয়েড শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার। হজম শক্তি বৃদ্ধি, পাচনতন্ত্রের স্বাস্থ্য। পাচনতন্ত্রের স্বাস্থ্য উন্নত করে, পেটের অ্যাসিডিটি, গ্যাস ও পেট ব্যথা কমায়। হজম শক্তি, তন্তু এবং পলিফেনল হজম প্রক্রিয়া সুষ্ঠু করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। পাঁচ। রক্তচাপ নিয়ন্ত্রণ। রক্তচাপ নিয়ন্ত্রণ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক, রক্তনালীতে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের স্তর কমায়, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ছয়। শরীরের ডিটক্সিফিকেশন, টক্সিন অপসারণ, শরীরের টক্সিন এবং বিষাক্ত পদার্থ পরিষ্কার করে। লিভার এবং কিডনির কর্মক্ষমতা বাড়ায়। সাত। স্ট্রেস কমানো, মানসিক স্বাস্থ্য। amla স্ট্রেস এবং উদ্বেগ কমাতে সহায়ক। এটি স্নায়ুতন্ত্রকে প্রশান্ত করে, মনকে শান্ত করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। আট। মেটাবলিজম উন্নত করা, ওজন নিয়ন্ত্রণ, শরীরের মেটাবলিজম বাড়ায়, অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। এটি শরীরের ফ্যাট বার্ন করতে সহায়ক এবং শক্তির স্তর বাড়ায়। নয়। মৌখিক স্বাস্থ্য। amla দাঁত ও মাড়ির স্বাস্থ্য উন্নত করে। এটি দাঁতের কেমিক্যাল সুরক্ষা বাড়ায় এবং মাড়ির প্রদাহ কমায়। এক শূন্য। বৃদ্ধির হরমোন নিয়ন্ত্রণ, হরমোনাল ব্যালান্স। amla শরীরের হরমোনাল ব্যালান্স বজায় রাখতে সাহায্য করে, যা বিভিন্ন হরমোনজনিত সমস্যার বিরুদ্ধে সহায়ক। আমলার স্বাস্থ্যকর গুণাবলী স্বাস্থ্যের বিভিন্ন দিকের জন্য অত্যন্ত উপকারী। তবে যে কোনো স্বাস্থ্যসেবা বা নতুন স্বাস্থ্যচর্চার আগে একজন বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সাবস্ক্রাইব করতে ভুলবেন।